সুন্নাহর স্পন্দন।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হল স্বপ্ন। যদি কেউ স্বপ্নে নামাজ পড়তে দেখে অথবা স্বপ্নে বিয়ে করতে দেখে, তাহলে এর অর্থ কি হতে পারে? ইসলামী বিশেষজ্ঞদের মতে এসব স্বপ্নের ভেতরে রয়েছে ভিন্ন ভিন্ন ইঙ্গিত। বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। স্বপ্ন হল ঘুমের ঘোরে ধরা চিন্তার প্রতিচ্ছবি। আরবি ভাষায় স্বপ্নকে বলা হয় রুয়া, ফার্সি ভাষায় স্বপ্নকে বলা হয় খাব। কিন্তু স্বপ্নের বাস্তবতা আছে কিনা এ নিয়ে ধর্মীয় গবেষক এবং দার্শনিকদের মাঝে ভিন্ন মত রয়েছে। দার্শনিকদের মতে স্বপ্ন হল মানুষের চিন্তা ও ধারণার প্রতিফলন, এর সাথে বাস্তবতার কোনো সম্পর্ক নেই। কিন্তু ইসলামী আলেমরা এই মতের সাথে একমত নন। তাদের মতে সব স্বপ্ন কেবল ধারণা নয়, অনেক স্বপ্ন অর্থবহ হয় এবং আলামত বহন করে। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বপ্ন তিন প্রকার। এক, রোয়াইয়া সালেহা, এটি ভালো স্বপ্ন, আল্লাহ তাআলার পক্ষ থেকে সুসংবাদ। দুই, রোয়াইয়ে শায়াতিন, এটি শয়তানের প্ররোচনায় প্রদর্শিত স্বপ্ন। তিন, রোয়াইয়ে নাফসানি, এটি মানুষের চিন্তা ও চেতনার প্রতিফলন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ খারাপ বা অপছন্দনীয় স্বপ্ন দেখে তবে সে যেন দ্রুত অজু করে নামাজে দাঁড়ায়। প্রিয় দর্শক, শুরুতেই একটি কথা বলে রাখি, আমি স্বপ্নের যে ব্যাখ্যাগুলো বলবো সেগুলো নেওয়া হয়েছে খাবনামা গ্রন্থ থেকে, যা বিজ্ঞ আলেমগণ কুরআন ও হাদিস গবেষণা করে স্থাপন করেছেন। হজরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন একমাত্র নবী, আল্লাহ রব্বুল আলামিন তাকে মুজিজা হিসেবে স্বপ্নের সকল ব্যাখ্যা জানিয়ে দিতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বপ্ন হলো আমার নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। প্রিয় দর্শক, এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি কথা বলেছেন, স্বপ্ন সত্যি হয় যদি তা রাত বারোটার পর, মানে গভীর রাতে দেখা হয় এবং ফরজ নামাজের আগ পর্যন্ত। যদি কেউ পবিত্র অবস্থায় ডান কাঁধে শুয়ে থাকে তাহলে খুব দ্রুত সেই স্বপ্ন সত্যি হয়ে যায়। যদি কেউ স্বপ্নে নামাজ পড়তে দেখে তবে তার আশা পূর্ণ হবে ইনশাল্লাহ। যদি কেউ পশ্চিম দিকে নামাজ পড়তে দেখে তবে সে ধর্মের ব্যাপারে উদাসীন হয়ে যাবে। কেউ যদি পূর্ব দিকে নামাজ পড়তে দেখে তবে তার জন্য খুব দ্রুত হজ করার সৌভাগ্য নসিব হবে। যদি কেউ বড় কোনো জামাতে নামাজ পড়তে দেখে তবে তার উপর আল্লাহর রহমত অবারিতভাবে বর্ষিত হবে। যদি কেউ স্বপ্নে দেখে যে সে নিজে ইমাম হয়েছে এবং অনেক মুক্তাদি তার পেছনে নামাজ পড়ছে, তাহলে ইসলামী আলেমরা লিখেছেন এটি নেতৃত্ব লাভ করার পূর্ব লক্ষণ, অর্থাৎ সে দেশের একজন ভালো মানের নেতা হবে ইনশাল্লাহ। যদি কেউ জামাতে সাধারণ মুসল্লি হয়ে নামাজ পড়ে তাহলে তার ঘরে সুখ এবং শান্তি আসবে।
প্রিয় দর্শক, যদি কেউ স্বপ্নে কোনো নারীকে বিয়ে করতে দেখে তাহলে সে ধন সম্পদের মালিক হবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা জরুরি। এসব ব্যাখ্যা হাদিসের সরাসরি বক্তব্য নয়, বরং আলেম ওলামায়ের গবেষণা, কুরআন বিশ্লেষণ এবং খাবনামা গ্রন্থ থেকে নেওয়া। এক ব্যক্তি ইমাম মোহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লার কাছে এসে বলল, আমি স্বপ্নে দেখেছি আমার ছেলে পানি খেতে খেতে তার পেট খুব বড় হয়ে গেছে। অন্য একজনও একই স্বপ্ন দেখল। সে একটি মূর্খ লোকের কাছে গিয়ে বলল। মূর্খ লোকটি ব্যাখ্যা দিল, তোমার ছেলে কিছুদিন পরে মারা যাবে। ঠিকই তার ছেলে কিছুদিন পর মারা গেল। অন্যদিকে যে ব্যক্তি ইবনে সিরিন রহিমাহুল্লার কাছে বলেছিলেন, তিনি ব্যাখ্যা দিলেন, তোমার ছেলে বড় আলেম হবে, এবং ঠিক তাই হলো, সে বড় আলেম হয়েছিল। অতএব আমরা আমাদের স্বপ্ন কাউকে বলা উচিত নয়। যদি বলি তবে আমাদের কাঙ্ক্ষিত শুভাকাঙ্ক্ষী বা বড় কোনো আলেমকে বলবো। তাছাড়া স্বপ্ন কাউকে না বলাই উত্তম। আর রুইয়া আলা রিজলি তাইরিন মা লাম তুআব্বার ফাইজা উব্বিরাত ওয়াকাত। স্বপ্ন পাখির পায়ের ওপর ভাসমান থাকে যতক্ষণ না তার ব্যাখ্যা করা হয়। যখন এর ব্যাখ্যা করা হয় তখনই তা সংঘটিত হয়। সুনান আবু দাউদ হাদিস নাম্বার পাঁচ শূন্য দুই শূন্য, ইবনে মাজা হাদিস নাম্বার তিন নয় এক চার। তাই স্বপ্নের ব্যাখ্যা তেমনই হয় যেমনভাবে তার ব্যাখ্যা করা হয়। প্রিয় দর্শক, স্বপ্ন সম্পর্কে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন এবং কল্যাণের পথে পরিচালিত করুন। আল্লাহ হাফিজ।